দেখো, ওয়াইটিতে না কোনো কিছুর আশা তোমরা কেউ রাখবে না, কারণ যখন যখন যাদের যাদের ভালোবেসেছি তাদের তাদের এমন এমন রূপ অনেক সময় দেখা গেছে, সত্যি খুব কষ্টদায়ক, খারাপ লাগে। তারপরেও আমরা পছন্দ করি বলে মেনে নিই, আর কিছু কিছু জিনিস এতটাই এক্সট্রিমে চলে যায় তখন আমরা মানতে পারি না। যেমন বাচ্চার বাবার ক্ষেত্রে ঘটেছিল, সবাই জানো। আমি সত্যি কোনো ইন্টারেস্ট নেই আমার এই বিষয়টার ওপরে। তারপরে তার লিগাল অ্যাডভাইজাররা এত ধমকি চমকি হুমকি, তাকে নিয়ে ভিডিও করা যাবে না, কিচ্ছু বলা যাবে না। তো আমি দেখলাম কি, এত ইম্পর্ট্যান্ট মানুষ, তাকে আর পাঁচজন ভাও দিচ্ছে দিক, আমার মতন মানুষ আর ভাও নাই বা দিল। কিন্তু একটা সময় তো তার বিপদের সময়, বিপদ বলবো না, যাই হোক, তার পাশে দাঁড়িয়েছি, ন্যায্য যেটা মনে হয়েছে বলেছি। কিন্তু আমরা আমাদের পরিবারের সদস্য বা সদস্যা যেই থাকুক না কেন, তাদের মধ্যেও কিন্তু ভুলভ্রান্তি দেখলে আমরা বলি, কিন্তু আমরা অনেকেই ভুলে গেছি ওয়াইটি সেটা না। আর আমার জন্য তো সেই জায়গা রাখাই হয়নি। যাই হোক, তো বাচ্চার বাবাকে সম্পূর্ণরূপে মানে ট্যাগ দিয়েছি আমি। আমার কোনো ইন্টারেস্ট নেই ওই রকম কন্টেন্টের প্রতি। আমি ভিডিও দেখিও না, আমার কিছু যায়ও আসে না, তার লাইফে কি হচ্ছে না হচ্ছে একদমই বদার না। যে বা যারা তার আশেপাশে রয়েছে তারা তাদেরকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, তাদেরকে সেই রকমভাবে সাপোর্ট দিচ্ছে। তো আমার মতন মানুষ আর সাপোর্ট নাই বা দিলে হল। তো তাই ওখান থেকে সরে আসাটা আমি শ্রেয় মনে করেছি। এইবার দিনের পর দিন যেগুলো হয়েছে আমরা দেখেছি। আজকে এই কথাগুলো বলার এটাই কারণ, ওয়াইটিতে এই এমএসএলকে কিন্তু ভিত্তি করেই আমার অস্তিত্ব, এই এমএসএল এর হয়ে আর এই শুয়ের এগেনস্টে, এইটা ছিল আমার মেন দুটো স্তম্ভ। বলে না যে কোনো জিনিসের দুটো স্তম্ভ থাকে, তো আমার এই মেন দুটো স্তম্ভ ছিল, একটা পজিটিভ একটা নেগেটিভ, যেটার ওপরে কিন্তু ভিত্তি করে আমার চ্যানেলটাকে আজকে আমি একটা জায়গায় এনে পৌঁছিয়েছি। সাধারণ ভালোবাসার মানুষগুলো যাদেরকে আমি পেয়েছি এত কাছে, তাদের মনে এইটুকু হলেও নিজের জন্য জায়গা করতে পেরেছি, এখানেই আমি সন্তুষ্ট। তাই আজকের দিনে দাঁড়িয়ে যখন এমএসএল এর এইরকম করুণ পরিস্থিতি দেখছি, আর আচ্ছা আচ্ছা মানুষকে এমএসএল এর খিল্লি ওড়াতে দেখছি, হাসতে দেখছি, সত্যি খারাপ লাগছে, সত্যিই খারাপ লাগছে। কারণ ওই যে বললাম না, ওই যে ভালো লাগার একটা জায়গা, এতদিনের বন্ডিংয়ের একটা জায়গা আমি মনে করি, মানে আমার ভিত যেখান থেকে শুরু, তাদের কেউ লোকজন নিয়ে খিল্লি ওড়াচ্ছে, সেটা দেখে সত্যি খারাপ লাগছে। ফেসবুকেও দেখলাম এই সেম ভিডিও ফেসবুকেও ছাড়া হয়েছে, কিন্তু সেখানেও কিন্তু মানুষ প্রচণ্ড পরিমাণে হাসির এমোজি দিয়েছে, উল্টোপাল্টা কমেন্ট করেছে।
একটা এমএসএল এর যে একটা স্তম্ভ ছিল না, একটা যে ডিগনিটি ছিল, সেটা কোথাও না কোথাও নষ্ট হয়ে গেছে। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম। আর অবশ্যই করে যে ভিডিওটা বা যে এপিসোডটা তোমরা দেখেছো, কারণ এখন কিন্তু সেই একটা থমথমে গমগমে একটা সিরিয়ালের যখন একটা পর্ব চলে, আমরা পরের পর্ব দেখার জন্য একদম মানে তৎপর হয়ে থাকি। ওহো, সিরিয়ালের এই পরেরটাতে কি দেখাবে, এমন জায়গায় কাট করলো না। এই যে এই জিনিসটা কিন্তু সেম এই এমএসএল এর এই কন্ট্রোভার্সিয়াল যে ফ্যামিলি টপিকটা এসছে, এটার মধ্যে কিন্তু বেশ জাঁকিয়ে বসেছে বিষয়টা। মানে মানুষের মধ্যে কিন্তু একটা মানে উত্তেজনাপূর্বক একটা জিনিস রয়েছে যে না, এরপরে কি হবে, এরপরে কি হবে। কারণ যে ধরনের পরিবারের মানে আলোচনা, যেটা কিনা আমরা কখনোই চাইবো না। আমি বারবার বলেছি, পরিবারের মধ্যে দুটো বাসন পাশাপাশি থাকলে তাদের মধ্যে ঠুকাঠুকি হবেই, এটা বাস্তব, প্রত্যেকটা পরিবারে হয়। আজকে যারা ছি ছু ছা ছু করছো, প্রত্যেকের পরিবারে কিন্তু একদিনের জন্য হলো এই ধরনের সিচুয়েশন তৈরি হয়েছে। কিন্তু যেহেতু আমরা কোনোদিনও এই বিষয়গুলোকে সোশ্যালে আনিনি, তো আমাদের নিয়ে মানুষ বলতে পারবে না। এমনিও অনেক জিনিস সোশ্যালে না এসেও মানুষ প্রচুর কথাবার্তা বলেছে, কিন্তু যেহেতু পরিবারের বিষয়, আমাকে কেউ গালি দিক আমি তবুও মেনে নেবো যে আমি এখানে আমার মুখ দেখাচ্ছি, আমার কথা বিক্রি করছি। কিন্তু আমার পরিবারের লোকজনকে যদি কেউ অ্যাটাক করে, সেখানে কিন্তু খুব খারাপ। কিন্তু আজকে এমএসএল এর ইচ অ্যান্ড এভরিবাডি, প্রত্যেকটা পরিবারের সদস্য যাদেরকে কিনা ক্যামেরায় দেখা যাচ্ছে, প্রত্যেককে কিন্তু খিল্লির পাত্র করে তোলা হচ্ছে আর যথেষ্ট কটাক্ষের শিকার হতে হচ্ছে। মানুষ কিন্তু কোনোভাবেই এই জিনিসটাকে পজিটিভ ওয়েতে নিচ্ছে না। তো এখন যেটা হলো সেটা হচ্ছে, সকালবেলা যে পার্টটা তোমরা কণিকার ক্যামেরায় দেখেছো, সেম পার্টই কিন্তু ওই উল্টো দিকে সোনার ক্যামেরাতেও ধরা পড়েছে। এবার সোনার ক্যামেরাটা করছে কে? কোয়েল। আমি অবাক হচ্ছি এটা দেখে যে প্রথম দিন তো কোয়েল নিজের একটা অসভ্যতামির পরিচয় দিয়েছিল ভিউয়ার্সদের সাথে চোখ রাঙিয়ে ওইভাবে কথা বলার, যেন মনে হচ্ছে পুনরায় তার মামি সেই মনে আছে কণিকা একবার সেই ভিউয়ার্সদের ওপর খুব রেগে গেছিল, সেই সময় একবার ভিডিও করেছিল চিরুনি টিরুনি দেখিয়ে, যাই হোক সেটা কিন্তু খুব ভাইরাল হয়েছিল বিষয়টা। ঠিক ওই রকম ভাবে কিন্তু চোখ রাঙিয়ে কিন্তু প্রথম দিন কিন্তু কোয়েল এরকম কথা বলেছিল, যেটা কিন্তু অবজেকশন করা হয় যে কথাবার্তা বুঝে শুনে বলো, তোমার এখনো অত বয়স হয়নি যে তুমি চোখ রাঙিয়ে ভিউয়ার্সদের সাথে এইভাবে কথা বলবে। কিন্তু ভাবো, আজকে সেদিনের পর চুপ হয়ে গেল এই ছোট্ট মেয়েটি প্রতি মুহূর্তে কোথায় কোন সিচুয়েশনে ক্যামেরাটাকে অন করতে হবে সেটা কিন্তু তার ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, সে কিন্তু সেটা করতে ভুলছে না। পরিবারের এই যে বিষয়টাকে পাঁচজনের সামনে তুলে ধরা, এই যে জিনিসগুলো, এটা কি খুব পজিটিভ কিছু শিখছে? যেরকমভাবে আয়ুষ্মিতাকে এইসব থেকে দূরে রাখা হয়েছে, তাকে ক্যামেরার মানে গোচরে আনাই হচ্ছে না, তাহলে কোয়েলকে কেন ওখান থেকে সরানো হচ্ছে না? কেন কোয়েল ইনভলভ হয়ে রয়েছে অ্যাজ এ ক্যামেরাম্যান? কেন ওর পড়াশোনা করার সময় সেটা না করে কখন মামি আর মাতে ঝগড়া করবে, কখন দিদুন আর মাতে ঝগড়া মামিতে ঝগড়া করবে, সেইগুলো কতক্ষণে ক্যামেরাবন্দি করব, সেই জিনিসগুলোকে জন্য ও ক্যামেরা নিয়ে তৎপর থাকছে, রেডি থাকছে। মানে ক্যামেরা ধরে ধরে একবারে ক্যামেরা এতটাই মানে প্রফেশনাল হয়ে গেছে যে কোন জায়গায় কখন কোন সিচুয়েশনে ক্যামেরা অন করতে হয় সেখানে রেডি। এটা ওর মানে রক্তে যেন মনে হচ্ছে মিশে গেছে। এরপরে বড় হবে, এরকম খারাপ ভালো পরিস্থিতি, তো সেখানে এরকম পরিস্থিতি প্রত্যেকটা মানুষের জীবনেই আসতে পারে, কারোর খারাপ কারোর ভালো। আজকে ওর জীবনেও এরকম পরিস্থিতি আসতে পারে যেখানে গিয়ে আজকে ও বিয়ে থাওয়া করে অন্যের বাড়িতে যাবে, বা নিজের লাইফে কর্মজীবনে এরকম অনেক সিচুয়েশন আসবে। সব সিচুয়েশন ক্যামেরাবন্দি করার না, এই প্রফেশনালিজমটা ওর মধ্যে এমনভাবে ঢুকে গেছে যে কোথায় কোন সিচুয়েশানে এখানে মা ঠাম্মি দিদাকে বা মামিকে চুপ না করিয়ে বা মাকে কিছু না বলে আমি এখানে ক্যামেরা অন করে সেই বিষয়গুলোকে ক্যামেরাবন্দি করছি। প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছিল দেখতে, প্রচণ্ড খারাপ লাগছিল। আজকে উজ্জ্বল কিছু কিছু কথা এমন বলেছে যে কথাগুলো সত্যি সঠিক কথা বলেছে। হুম, আবার উল্টো দিক দিয়ে মা হিসাবে এই যে খাওয়ার খোটা যেটা নিয়ে আমি আগে বললাম, এই জিনিসটাও কিন্তু কোনো অংশে আমি মানছি না। আর উজ্জ্বলের যেটা বক্তব্য সেটা হচ্ছে তোকে নিয়ে এসছে, মা এনেছে, মা ব্যবস্থা করবে। হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, উল্টো দিকে আরেকটা যেটা উজ্জ্বল সবচেয়ে ন্যায্য কথা বলেছে সেটা হচ্ছে যে আজকে অশান্তি হচ্ছিল হচ্ছিল ঘরে হচ্ছিল, খাওয়া নিয়েও আমরা কিছু বলছিলাম না, কিন্তু এই যে ক্যামেরাটা অন করে সোশ্যাল মিডিয়াতে এসে যে তোমার জন্য করছে তার নামেই বদনাম করা, এটা তো ঠিক না। আর আমি এই কথাটার সাথে সম্পূর্ণ সহমত পোষণ করি, সম্পূর্ণভাবে আমি সহমত পোষণ করি যে আজকে কণিকা শাশুড়িও যেরকম একটা সময় করেছে, কণিকাও কিন্তু করছে। কারোর কন্ট্রিবিউশনে আমি কোনো রকম কোশ্চেন মার্ক বা প্রশ্নবোধক চিহ্ন লাগাবো না যে আজকে তুমি কতটা করেছো, ও কতটা করেছে। না না না, করেছে। দুজনের যতটুকু ক্ষমতা বা স্বার্থ থেকেছে, মানে সামর্থ্য, স্বার্থ না সামর্থ্য থেকেছে, তারা করেছে। কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসে এই বিষয়টাকে আরও জটিল করে তুলেছে সোনা। আর সোনা যে কি চাইছে সেটা হয়তো ও নিজেও জানে না। যার শ্বশুর বাড়িতে অত জমি জায়গা, পোলট্রি ফার্ম, হ্যানা ত্যানা রয়েছে, সেখানে গিয়ে তার মুখ থেকে একটা রা কাটছে না সে নিজের বরের কাছে যাবে বা কোনো বিষয় নিয়ে বলবে, সেটা না করে ভাইয়ের কাছে আবদার করছে আর গলা উঁচিয়ে এটা বলছে যে বাবা মা তো তোদেরকে টাকা দিয়েছে। স্বাভাবিক হিসাবপত্র উজ্জ্বল চাইছে। এই যে টাকার কথাটা বারবার উঠে আসছে, যার উপর ভিত্তি করে পাঁচ লক্ষ টাকা কিন্তু ও নিজের মায়ের কাছে গতকালকে দাবি করেছিল যে সবাইকে দিয়েছো আমাকেও দাও। তার মানে কি সত্যি টাকা ভাগাভাগিতে শুধুমাত্র ভাইদেরকে দেওয়া হয়েছে আর বড় বোনকে জাবারি করার জন্য দেওয়া হয়েছে, ছোটটাকে কিছুই দেওয়া হয়নি? আমার শোনার কোনো কথাতে কোনো রকম কিছু আমি তাল বুঝতে পারছি না, কারণ কোনো কথার সাথে কোনো কথার মিল থাকছে না। এই প্রশ্ন করছে আমি চলে যাব, যখন বলছে না তুই চলে যা বা তুই নিজে করে খা, আমি কেন নিজে করে খাবো, আমার কাছে কি পয়সা আছে, আমার কাছে কি ইনকাম আছে? এই তো ভোরে ভোরে এখন কন্টেন্ট হচ্ছে, ভোরে ভোরে ফ্যামিলির কেচ্ছা বিক্রি করছো, মান্থলি একটা অ্যামাউন্ট মোটা ভালোই ঢুকবে, যা মানে ভিউজ হচ্ছে, সেখান থেকে চালাবে নিজের খরচাপাতি, সেটা করবে। এটা কোনো সময় হতে পারে না যে আজকে আমি ভাইয়ের সংসারে আছি, ভাই আমার অথর্ব, ভাইয়ের বউ সমস্তটা করছে, অথচ সেই বউয়ের নামে আমি পাঁচজনের কাছে নিন্দা করছি, আবার সেই বউয়ের কাছে আমি আবদারও করছি যে আমাকে তাকেই খাওয়াতে হবে কারণ আমার ইনকাম নেই। কথায় আছে যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো। তো তাহলে যখন কণিকা তোমার জন্য এত করছে, তাহলে সেখানে কণিকার বদনাম করার মানেটা কি? উল্টো দিকে মাসিমাকে একটা আমি প্রশ্ন করতে চাই। মাসিমা বলছে ছেলে ততদিন ভালো থাকে যতদিন না তার বিয়ে হয়। আজকে সেই কথাগুলো মনে হচ্ছে। আজকে সত্যি করে বলুন তো মাসিমা, যে আজকে উজ্জ্বলের যে পরিস্থিতি, আজকে উজ্জ্বলের যে পরিস্থিতি, আজকে কণিকা যদি সেই সময় এসে না দাঁড়াতো, এইভাবে সাপোর্ট না দিত, তাহলে কি উজ্জ্বলকে ট্যাকেল করা তোমাদের পক্ষে সম্ভব হতো? দাদার পক্ষে কি সম্ভব হতো যে প্রতিনিয়ত নিজের সংসারের বা চাকরির সমস্ত কাজকর্ম ছেড়ে উজ্জ্বলকে টেক কেয়ার করা? নাকি আপনার সম্ভব হতো? আপনারও তো বয়স হচ্ছে, আপনি ওকে চাগিয়ে তোলা রাখা এগুলো কি আপনার দ্বারা সম্ভব হতো, না মেসোমশাইয়ের দ্বারা হতো? বোনেরা যে যার সংসারে ব্যস্ত, কে করতো? তাহলে কি করে আপনি এই এত বড় কথাটা বলতে পারেন যে আজকে ছেলে যতক্ষণ না বিয়ে হয়েছে ততক্ষণ ভালো ছিল, আজকে বিয়ে হয়েছে কারণ পরের বাড়ির মেয়েটা শয়তান? এই কথাটাও কিন্তু ওই ঠিক চালের খোটাটা যেরকম কানে বেজেছে, ঠিক এই কথাটাও কানে বেজেছে। তাহলে মাসিমা এটাও ভাবতে হবে, আপনার মেয়েও কিন্তু বিয়ে করে অন্যের বাড়িতে গেছে, আর ওই বাড়িতে গিয়ে কিন্তু সে অন্যের বাড়ির মেয়েই, তার মানে সেই মেয়েগুলোকে যদি কেউ শয়তান বলে আপনি কি মেনে নেবেন? কণিকাকে এই কথাটা বলার আগে আপনার দুবার ভাবা উচিত ছিল। রাগের বশবর্তী হয়ে পরস্পর পরস্পরকে যে ধরনের ভাষায় অ্যাটাক করা হচ্ছে, এটা সত্যি নক্করজনক হচ্ছে এই সোশ্যাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, যেটাকে ধিক্কার জানাতে হচ্ছে। এরকম প্রচুর অশান্তি প্রত্যেকটা সংসারে হয়। সবাই যদি নিজেদের পরিবারের কেচ্ছা কেলেঙ্কারি নিয়ে বসে যায়, সেই বাজারই অবস্থা হয়ে যাবে ওয়াইটির। মাছের বাজারে যেরকম চিৎকার চেঁচামেচি হয়, এর দাম কত, ওর দাম কত, কত কিলোতে ওই সম্পর্কটা বিক্রি করলো, কত কিলো দামে ওই সম্পর্কটা বিক্রি হলো। ঠিক, এটা সত্যিই মানতে পারা যাচ্ছে না।
কেউ কোনো রকম বুদ্ধিমত্তা দেখাচ্ছে না, কেউ কোনো রকমভাবে কোনো জিনিসকে বোঝার চেষ্টা করছে না, সলিউশনের কোনো রকম রাস্তা খুঁজছে না। আর শেষে উজ্জ্বল তো প্রায় কুকুরের মতো দূর দূর করতে করতে তাড়িয়ে দিল। কেন কেন তাড়িয়ে দিল তার একটা কারণ আছে। এত অসভ্য ওই সোনা, ও বলছে আমি আরও ভিডিও করব, আরও বলবো, দেখি জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে নেব। মানে কতটা অসভ্য আর মানে নক্করজনক মানসিকতার পরিচয় দিচ্ছে ও, যে ও চাইছেই ওই সংসারটার মধ্যে থেকেও অশান্তি করবে। ওর ভাগ চাই, ওর জায়গা চাই, ওকে থাকতে দেওয়া চাই। হ্যাঁ, কদিন চলবে এরকমভাবে? যার জন্য কিন্তু উজ্জ্বল ওকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, আর আমার মনে হয় বেশ করেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের বোঝাতে পারলাম যা হচ্ছে সত্যি ভীষণ পরিমাণে খারাপই হচ্ছে, ভালো তো হচ্ছে না। যাই হোক, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।